দুর্নীতি বলেন, আপনি মেগা প্রজেক্ট মেগা লুট বলেন, কিংবা আপনি মানুষের মানবাধিকার লঙ্ঘন বলেন, বিরোধী দলের উপর ক্র্যাকডাউন বলেন, কিংবা ভিন্ন মতকে দমন বলেন, আপনি যেটাই বলেন না কেন কোনোটাই কিন্তু রাজনীতির বাইরে না। পেঁয়াজের দাম থেকে শুরু করে আমি ভোট দিতে পারছি কিনা, এগুলো কিন্তু প্রতিটা প্রশ্ন একই সূত্রে গাঁথা।
নির্বাচন সুষ্ঠু না হওয়ায় Bangladesh এর সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতি। এরপর থাকছে নির্বাচন সুষ্ঠু হয়নি, স্বীকৃতি না দিতে অস্ট্রেলিয়ার সিনেটরের আহ্বান।
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ইটের জবাব পাটকেল দিয়ে দিবে বলেছেন রুমিন ফারহানা। এটি তিনি কাকে উদ্দেশ্য করে বলেছেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছেন নাকি অন্য কাউকে? বিস্তারিত জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। অপরদিকে Bangladesh এর বর্তমান প্রধানমন্ত্রীকে ক্ষমতা ছেড়ে দিয়ে নতুন করে নির্বাচনের জন্য নির্দেশ দিয়েছে জাতিসংঘ। সবকিছু মিলিয়ে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়ে সাজানো হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক তথ্য জানতে পারবেন। প্রিয় দর্শক, সব ধরনের আপডেট নিউজ হওয়ার আগে প্রতি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনি দুর্নীতি বলেন, আপনি মেগা প্রজেক্ট মেগা লুট বলেন, কিংবা আপনি মানুষের মানবাধিকার লঙ্ঘন বলেন, বিরোধী দলের উপর ক্র্যাকডাউন বলেন, কিংবা ভিন্ন মতকে দমন বলেন, আপনি যেটাই বলেন না কেন কোনোটাই কিন্তু রাজনীতির বাইরে না। পেঁয়াজের দাম থেকে শুরু করে আমি ভোট দিতে পারছি কিনা, এগুলো কিন্তু প্রতিটা প্রশ্ন একই সূত্রে গাঁথা। যখনই একটি অনির্বাচিত সরকার আসে এবং সেই সরকারটি মনে প্রাণে বিশ্বাস করে, এবং তার হাতে যথেষ্ট প্রমাণও আছে, চোদ্দ আঠেরোর প্রমাণ তার হাতে আছে যে মানুষকে তোয়াক্কা না করেও ক্ষমতায় থাকা যায়, এই যদি সিচুয়েশন হয় তাহলে এই সরকারের কোনো ঠেকা পড়ে নাই আপনার পেঁয়াজের দামকে সহনীয় মাত্রায় আনার, এই সরকারের কোনো ঠেকা পড়ে নাই আশি টাকার আলু পঞ্চাশ টাকা বা বিশ টাকায় আনার, এই সরকারের কোনো ঠেকা পড়ে নাই এক ডজন ডিম একশো চল্লিশ টাকা থেকে একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনার, তার কোনো ঠেকা নাই। নিকোল থ্রি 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 যদি কাজ না করে এই সরকারকে কি হবে তাতে, তার কি যায় আসে? যদি ভোটের সংস্কৃতি থাকতো, যদি মানুষের হাতে সরকার পরিবর্তনের ক্ষমতা থাকতো, যদি সংবিধান যেই ক্ষমতা মানুষকে দিয়েছে সেটা মানুষ এক্সারসাইজ করতে পারতো, তাহলে সরকার এখন নয় আরো বহু আগেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের পদক্ষেপ নিত। আপনার নিশ্চয়ই মনে আছে যে এই সরকারের মন্ত্রী একবার বলেছিল যে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা যায় না, কথাটি কে বলেছে? সাংবাদিক মহল থেকে বলা হয়েছিল বাণিজ্য মন্ত্রী বলেছে, বলে আমি তাকে তাহলে বকে দেব। পরে যখন আবার বাণিজ্য মন্ত্রীকে জিজ্ঞেস করা হলো প্রধানমন্ত্রীর সঙ্গে কি আপনার কোনো কথা হয়েছে, বললো না তো আমার বিষয়ে আমার সাথে তো প্রধানমন্ত্রীর কোনো কথা হয়নি। আগের বাণিজ্য মন্ত্রী স্পষ্ট বলে গিয়েছিলেন যে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করার সাধ্য সরকারের নাই। আমি আপনাকে আজকে এখানে লিখে দিয়ে যাচ্ছি, আপনি যতই টিপু মুন্সির জায়গায় টিটো মুন্সি আনেন তাতে কিচ্ছু যাবে আসবে না, আপনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারবেন না।
বিএনপির চক্রান্ত শেষ হয়নি, নির্বাচন বাতিলের চেষ্টা চলছে, প্রধানমন্ত্রী খুবই গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত দিয়েছে।
যে তাদের অর্থাৎ বিএনপির চক্রান্ত শেষ হয়নি। তার চেয়ে বড় কথা হলো যে নির্বাচন বাতিলের চেষ্টা চলছে। এটা তো বড় ধরনের ঘটনা। কি এমন চক্রান্ত? সেই চক্রান্তে কি নির্বাচন বাতিল হওয়ার মতন একটি পরিস্থিতি? বিস্ময়কর। মানে প্রধানমন্ত্রী সাম্প্রতিক সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেমন বলেছেন যে আরেকবার অর্থনৈতিক সংকট আসতে পারে, সে কথা বলেছেন। তার চেয়েও বলেছেন যে আমেরিকার লজ্জা নেই, তারা যে কাউকে ক্ষমতায় বসাতে পারে। প্রধানমন্ত্রীর এই বক্তব্যগুলি কিন্তু সাম্প্রতিক সময় বেশ ভাইরাল হয়েছে এবং নানান দিক সবাই আলোচনা করছেন যে কি ঘটনা ঘটলো, এখনো কেন আমেরিকার প্রসঙ্গটা আসছে, আমেরিকা তো কিছু বলছে না সাম্প্রতিক সময়, শুধুমাত্র তারা বলেছে যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। তারা হতাশা ব্যক্ত করেছে যে সব দলের অংশগ্রহণ ছিল না সেসব বিষয়ে। এবং এরকম যুক্তরাজ্য দিয়েছে, কানাডা দিয়েছে, অস্ট্রেলিয়া দিয়েছে, পশ্চিমা দেশগুলো মূলত এরকম, ইউরোপীয় ইউনিয়নও তাই বলেছে। কিন্তু প্রধানমন্ত্রী কেন এই কথাগুলি বলছেন? যাক, প্রধানমন্ত্রীর এই বক্তব্যটা একটু বলি, খবর যেটা প্রকাশ হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নির্বাচন অত্যন্ত প্রতিযোগিতামূলক হয়েছে, হারার ভয়ে বিএনপি নির্বাচন করেনি, তাদের চক্রান্ত শেষ হয়নি, নির্বাচন বাতিলের চেষ্টা চলছে। মঙ্গলবার সকালে গণভবনে প্রবাসী আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। সৌজন্য সাক্ষাতে উনত্রিশ দেশের প্রবাসীরা উপস্থিত ছিলেন, হিউজ, উনত্রিশটা দেশের প্রবাসীরা ছিলেন। প্রধানমন্ত্রী বলেন, স্বাধীনতা সংগ্রাম সহ যে কোনো আন্দোলনে প্রবাসীদের অবদান আছে। প্রবাসীদের প্রশংসা করেছেন। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স আমাদের আয়ের উৎস, দেশের গণতন্ত্রের ক্ষেত্রে প্রবাসীদের অনেক অবদান আছে। তিনি বলছেন যে আমাদের স্বাধীনতা সংগ্রামে যে কোনো আন্দোলনে অবদান আছে। বাংলাদেশে যখন মার্শাল ল জারি হয় তখন আমরা যখন কাজ করতে পারি না তখন প্রবাসীরা প্রতিবাদ জানান, আপনারা আন্দোলন সংগ্রাম করেন, জনমত সৃষ্টি করেন, এটা আমাদের বিরাট শক্তি, এই কথা বলেছেন। তারপরে বলছেন যে বিএনপি নিজেদের অফিসে নিজেরাই তালা দেয়, নিজেরাই তালা ভাঙে, তারা যত বেশি সন্ত্রাসী কাজ করবে মানুষ তাদের তত প্রত্যাখ্যান করবে। তারা নির্বাচন নষ্ট করার জন্য চেষ্টা করেছিল কিন্তু পারেনি, এখনো তাদের চক্রান্ত শেষ হয়নি, নির্বাচন বাতিলের চেষ্টা চলছে। এই যে বক্তব্যটা তিনি দিলেন যে নির্বাচন বাতিলে কেন এরকম বাতিল হবে, তাহলে এই নির্বাচন নিয়ে এমনি বা প্রশ্নবিদ্ধ, যেহেতু বলছে যে নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, তারপর নির্বাচনের যেই ভোট সংখ্যা দেখানো হয়েছে সেটি নিয়ে সংশয় প্রকাশ করেছে, তিনটা পর্যন্ত সাতাশ পার্সেন্ট, এক ঘন্টা পর সেটা কিভাবে চল্লিশ পার্সেন্ট হয়, এগুলো নিয়ে প্রশ্ন আছে। ভোটারদের অংশগ্রহণ ছিল না, এটা মোটামুটি অনেকেই বলছেন, যার কারণে পশ্চিমা দেশগুলো তাদের যে অবস্থান নির্বাচন নিয়ে সেটি তারা বলে যাচ্ছেন। এমনকি আনন্দবাজার পত্রিকা পর্যন্ত এই নির্বাচনের মধ্য দিয়ে যে ফলাফল এবং ক্রমাগতভাবে আওয়ামী লীগের ক্ষমতায় থাকা, সংসদের অধিকাংশ আসন জুড়ে থাকা, এর ফলে যে গণতন্ত্র একটি ভঙ্গুর অবস্থার মধ্যে যাচ্ছে, একচেটিয়া একতরফা একদলীয় একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হচ্ছে, তার বিপদ সম্পর্কে বলছে। একেবারে ভারতের যে খুবই গুরুত্বপূর্ণ গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় সেই কথাগুলো আসছে, অন্যান্য গণমাধ্যমও ইতিমধ্যে প্রকাশ করেছে। তো সব মিলিয়ে কি
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বিগত সাতই জানুয়ারি যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনটিকে একতরফা সমর্থন দিয়েছে ভারত, জাতিসংঘ থেকে দেওয়া হয়নি এবং রাশিয়া থেকে সমর্থন দেওয়া হয়েছে। একই সাথে চীনও এই নির্বাচনটাকে স্বীকৃতি দিয়েছে। কিন্তু অন্যদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং জাতিসংঘ এই নির্বাচনটিকে কোনোভাবেই সমর্থন দেয়নি, যার কারণে বর্তমান প্রধানমন্ত্রী বেশ বিপাকে রয়েছেন এবং তিনি বলছেন যে কত সময় তাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং তাকে ক্ষমতা ছেড়ে তাকে নির্বাচন বানচাল করার জন্য বেশ ষড়যন্ত্র চলছে বলেও তিনি আখ্যায়িত করেছেন। অন্যদিকে রুমিন ফারহানা যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, বর্তমানে বাজার মূল্য সম্পর্কে পেঁয়াজের দাম থেকে শুরু করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রত্যেকটি পণ্যের সাথে রাজনৈতিক অস্থিরতা জড়িত রয়েছে বলে তিনি দাবি করেছেন। তিনি আরও বলছেন যে এবার ইটের বদলে পাটকেল মারা হবে আর বিএনপি আর মার খাবে না এবং কোনো ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা না করে এবার তারা সরাসরি অ্যাকশনে যাচ্ছে। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন খুবই সন্নিকটে, হয়তোবা প্রধানমন্ত্রী খুবই খুবই অল্প সময়ের মধ্যে ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দিবেন এমনটাই আশা করছে বিএনপির নেতাকর্মীরা। এবং আন্তর্জাতিক মানদণ্ড থেকেও যেহেতু নির্বাচনটি গ্রহণযোগ্য হয়নি, তাই নির্বাচনটি পুনরায় দিতে হবে এমনটাই দাবি করছেন তারা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।